সুশাসনের সরকার থেকে বন্যার ক্ষতিপূরণের আর্থিক সাহায্য পেতে হলে তহসিলদারকে দিতে হবে টাকা। এমনই এক চাঞ্চল্যকর খবর উঠে এসেছে করবুক মহকুমা অন্তর্গত নিরচন্দ্রপাড়া এলাকা থেকে। অভিযোগ, চেলাগাং এলাকার তহসিলদার রতনমণি tripura ও বিক্রম সিং চাকমা নামে দুই ব্যক্তি বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবারদের কাছ থেকে দশ হাজার টাকা ও পঁচিশ হাজার টাকা করে তোল্লা আদায় করে নিজের পকেট গরম করছে, বন্যায় ক্ষতিপূরণের আর্থিক সাহায্য পাইয়ে দিবেন বলে। কিন্তু সেই পরিবারগুলিকে আজও কোনো ক্ষতিপূরণের টাকা দেওয়া হলো না। এই ঘটনাকে কেন্দ্র করে ক্ষুব্ধ এলাকাবাসীরা চেলাগাং থেকে যতনবাড়ি যাওয়ার পথে নিরচন্দ্রপাড়া এলাকায় রাস্তা অবরোধ করেন। এই পথ অবরোধের ফলে রাস্তার দুধারে যানবাহন থেকে শুরু করে স্কুলের ছাত্রছাত্রী আটকে পড়েন। পরবর্তী সময় করবুক মহকুমার ডিসিএম অনুরাগ দেববর্মা ঘটনাস্থলে ছুটে গিয়ে এলাকাবাসীদের থেকে সত্যতা জানেন এবং ক্ষুব্ধ এলাকাবাসীদের সুষ্ঠু বিচারের আশ্বাস দেন। ফলে এলাকাবাসীরা পথ অবরোধ প্রত্যাহার করে নেন। এখন দেখার বিষয়, অভিযুক্ত দুই তহসিলদার রতনমণি tripura ও বিক্রম চাকমার বিরুদ্ধে গোমতী জেলার আধিকারিক তড়িৎকান্তি চাকমা এবং করবুক মহকুমার এসডিএম কি পদক্ষেপ গ্রহণ করে।
লিস্ট বানিও,
কালেক্টেড করছেন, অলরেডি টাকাও লইছে, অলরেডি টাকাও লইছে।
যে কে কে টাকা দিছে
কে কে টাকা দিছে লিস্ট বানাও।
লিস্ট বানাও, ফোনা না টিয়া
কে কত টাকা দিছে লিস্ট বানাও।
অলরেডি টিয়া লইছে সাড়ে সাত টিয়া।
কত
লিস্ট করো, লিস্ট করো,
তোমরা লিস্ট করো, কেডা কেডা কত টাকা দিছে লিস্ট করো, ঠিক আছে?
লিস্ট করো, ফোনা না টিয়া লিস্ট করো, লিস্ট দিয়ে লিস্ট করো তোমরা, লিস্ট করো। এনে দিয়ে ফোনা না টিয়া লিস্ট করো তুমি।
আমি আবার কইতাছি না, খুঁজা কইলে তো দিতা না। তোমরার যদি কোনো অসুবিধা থাকে, আপনার এসডিএম অফিস খোলা আছে না? আয়ো না কিরা তোমরা
তহসিলদার কয় তো টাকা না দিলে সেকেন্ড কিস্তিও পাইবা না।
না। আর তোমরা তহসিলদার কিছু কইলে কইছে, না কইলে নাই। তহসিলদারের কাম হইলো এনকোয়ারি করুন, ঠিক আছে? হের কাম হে এনকোয়ারি করবো। হে যদি না করে, এসডিএম অফিস খোলা থাকে তোমরার লিগা। তোমরার কয়েকজন মিললে আইলেই তো হইছে। এটা তো আমরা অক্ষণায় শুনলাম এমন ঘটনা। তোমরা যদি আমরা ডাইরেক্টলি আয়া না কও, তাহলে আমরা কেমনে বুঝবো?
আমরা এস ডি এম অফিস টফিস কিছু চিনি না, শুধু তহসিলদার চিনি।
এসডিএম অফিস খোলা, সবাই।
দেওয়া লাগছে।
তহসিলদার না দিলে তারা কি টাকা দিব না কইছে?
হ্যাঁ, এরপরে এডিটর দিছে দিছে আরো কইছে যদি আরো দুই কিস্তি পাইতে চাও আরো টোটাল তিরিশ হাজার টাকা দেওয়া লাগবে।
তহসিলদার কোন জায়গার তহসিলদার জানো?
আর তহসিলদার সেলাগাং
তার নাম জানো?
তহসিলদার কি নাম? তহসিলদার সেলাগাঙের তহসিলের নাম রতনমণি tripura, যতনবাড়ি তহসিলের নাম হইল বিক্রম চাকমা।
তারা তোমরা টাকা খুঁজছে না?
তারা আমার টাকা খুঁজছে। এখন আমরা চাই যাতে তারা টাকা না দিয়া আমরা সুন্দর মতো একটা বাড়ি করতে পারি।